দাও। ভাঙ্গ মিলায়া এই যে এরকম ক্যামেরার দিকে তাকাতে হয়। কই দেখি দেখি।
সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। সবাই কিন্তু দোল অনেক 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 এনজয় করো দোলে। তো আমাদের দোলটা ঠিক দোল উৎসবটা কেমন ছিল আমাদের তিনজনের, যেহেতু আমরা মহারাষ্ট্রে থাকি তো মহারাষ্ট্রে আজকের দিনে তো কেউই খেলে না, এখানে রং পঞ্চমীতে দোল উৎসব করে। দোল উৎসব তেমনও না, হয়তো কোনো বাচ্চা কাচ্চা খেলে, কিন্তু কলকাতার মতো এই রকম কিন্তু হয় না। তো আমরাই বা বাকি থাকবো কেন, তাই তিনজনই বানিয়ে ফেললাম আমার সেই হাতে গড়া আবির দিয়ে, একদম ন্যাচারাল আবির দিয়ে আমরা কিন্তু খেলা শুরু করে দিয়েছি। আমি স্নান করেছি, স্নান করে সোজা চলে এসেছি মা মেয়ে আর হাজবেন্ড মিলে রং খেলতে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে তোমাদের।
শোনো, বাবাকে দাও, চটিতে কিচ্ছু হবে না।
চটিতে কিছু না, চটি পরে ধুয়ে দেবো।
এবার বাবাকে
আরেকটা তাকাও।
মামা happy Holi, happy Holi, happy Holi মামা। ওলে বাবালি, বাবাকে দিচ্ছ তুমি। এবার মিমি
আমি বোতা।
কি
মামিকে একটু লাগা।
মামি
দেখো কপাল, কপালে লাগাবে। মামিকে একটু লাগাও।
মামি,
হ্যাঁ
আমি আসছে না একসাথে দুইজন নাও।
আমি কি
তুমি ধরতে পারো নি?
লাগাও।
আসো
মামিকে লাগাও।
কপালে কপালে দেবো।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো তাহলে। আবার কপালে চশমা নিয়েছে। কুচু কুচু, দেখি তো কেমন লাগছে। ভালো লাগে। ও ওর বাবাকেই লাগাবে শুধু। হোলি হোলি, হ্যাপি হোলি। উত্তা সাজাচ্ছে।
বাবা বোতা।
বাবা মুখটা সাজায় দিছো মানে।
তো বন্ধুরা, আজকে দোল উৎসব এই পর্যন্তই, কারণ কি আরো ধামাকাদার ব্লগ হতে চলেছে, কারণ আজকের দিনে আমার বরের বার্থডে সেলিব্রেশন হবে, কারণ আজকের ওর বার্থডে তারিখটা আজকের দিনেই পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা। কিন্তু কেউ আমার চ্যানেলটা ছেড়ে যেও না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ বার্থডে সেলিব্রেশনের ভিডিও দিতে চলেছি একটু পরেই। তো চলো আজকের মতো টাটা। আর আজকের দোল উৎসবটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।